আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আমার আরও একটি নতুন ডেইলি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ভ্রমণ করব দিনাজপুর বীরগঞ্জ জাতীয় উদ্যান এবং তামাক চাষের অঞ্চল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এই জায়গাটি হচ্ছে দিনাজপুর বীরগঞ্জ জাতীয় উদ্যান। জায়গাটি অত্যন্ত সুন্দর। ভিউয়ার্স, এটি হচ্ছে রংপুর দিনাজপুরের তামাক চাষের অঞ্চল। এখানে যতদূর চোখ যায় শুধু তামাকের ক্ষেত। এই জায়গাটি হচ্ছে রংপুর বড়পুকুরিয়া কয়লার খনি। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন, যেন আমি আরও বেশি উৎসাহিত হই।